ও ইলাহি, ঈদের আর কয়দিন বাকি রে ইলাহি?
আরে আছে তোর দশ বারো দিন, তাই
আমার কষ্টটা তুই বুঝলি না। দেখ এই বৃষ্টি বাদলের ভিতরে তাও মনে করলে গাড়ি কালেকশন রেনকোট পরে, আমার কষ্ট তুই বুঝলি না। দেখ
সামনে ঈদ আছে, একটা অফার টফার দে পাবলিক রে।
অফার তো দিবই, তুই আমার কষ্টটা বুঝলি না, খালি কষ্ট যে করু বেশি আছিস দে গাড়ি দে, খালি গাড়ি দে, আমার কষ্ট তুই বুঝবি না। এই বৃষ্টির ভিতরে মনে করে যে গাড়ির দাম হাই রেট, হাই রেট দিয়ে গাড়ি কিনতেছি বুঝোস।
কি বলবে বন্ধু, কাজেম ভাইয়ের কাছে মাত্র গরু বেশি আইছি, কম দামে যদি একটা গাড়ি দেওয়াস তাহলে নিয়ে যেতে পারি, নগদ ইনস্ট্যান্ট টাকা দেবো।
সেটাই তো আমি তোরে বলতেছি যে গাড়ি কেনারই কাজে না, গাড়ি বাজার আগুন। আজকে তারপরে নিয়ত করছি গাড়ি বাজার আগুন, আগুন দিবার আগুন দিয়ে দেবো, আগুন ধামাকা দিয়ে দেবো, কোনো কথা বলতে পারবি না। দেড়শো সিসি গাড়ি মাত্র সত্তর হাজার টাকায় দিব আজকে। দেড়শো সিসি গাড়ি আজকে সত্তর হাজার টাকায় দিব, এবং কি মাত্র পাঁচ হাজার কিলো চলা গাড়ি কিন্তু আজকে এক লাখ টাকায় দেবো, নতুন গাড়ি প্যাকেট, ঠিক আছে? এক লাখ টাকায় দেবো কিন্তু আজকে, এক লাখ টাকায় পাঁচ হাজার কিলো চলা গাড়ি দেবো। মাথা নষ্ট, হ্যাঁ পাগল করে ফেলাবি, পাগল পাগল হয়ে যাবি।
কষ্ট কি পুরাই আগুন, মাথায় নষ্ট মামা।
হ্যাঁ এই যে পঞ্চান্ন হাজার টাকায় ঢাকা মেট্রো মিরপুরের নাম্বার সহ পঞ্চান্ন হাজার টাকায় বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবে কাস্টমার। লাগবে তোর
কষ্ট কি, আমি তো হয় হ্যাং হয়ে যেতেছি তোর কথা শুনে বেটা।
পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন, মাথা গরম। আসো
এটা কি ঈদের ছাড়?
এদের স্যার, এই যে পালসার,
ঈদ উপলক্ষে অফার, পাবলিককে জানাই দে।
এই যে পালসার, হ্যাঁ এই পালসার গুলো কয় টাকায়? কত?
কত
এক লাখ দশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার সহ এক লাখ দশ হাজার টাকায় পালসার দিব, ঠিক আছে? মাথা গরম, কোনো কথা বলতে পারবি না, আমি যেভাবে বলবো ওইভাবে গাড়ি নিয়ে চলে যাবে, ঠিক আছে?
তা বুঝলাম।
এক লাখ দশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, বাইশের মডেল পালসার নিয়ন, এক লাখ দশ হাজার টাকায় বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম। যদি কোনো ভাই দিতে পারে তাকে দুই হাজার টাকা পুরস্কার করা হবে মামুন মোটরসের পক্ষ থেকে। দশ বছরের নাম্বার, সুপার কন্ডিশন, মাত্র এক লাখ দশ, ঠিক আছে দাম? না আরো কমাই দেবো, আর দুই হাজার কম, এক লাখ আট।
হ্যাঁ, এটা এটা মানসম্মত
আসো, এই দেখো সুজুকি জিক্সার এফআই এবিএস চব্বিশের মডেল, এক হাজার মিলি ভার্সন ফোর, র্যাঙ্কন মোটরসের গাড়ি, দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, কোনো কথা হবে না, দুই লাখ পাঁচচল্লিশ, এক লাখ দশ না এক লাখ আট হাজার দিয়েছি পালসার নিয়ন।
এক লাখ আট,
এই যে একখান দিব।
প্লেট নাম্বার সহ, স্মার্ট কার্ড আছে এটা না?
হ্যাঁ, এই হিরো এইচ এফ ডিলাক্স, দুই বছরের কাগজের টাকা জমা দেওয়া, এর দাম কত জানো?
কত?
এক লাখ টাকায়, মাত্র পাঁচ হাজার কিলো। গাড়ি দেখাও, গাড়ি দেখাও, এক লাখ টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার কিলো চলা গাড়ি, সুপার কন্ডিশন।
এক লাখ।
ধামাকার শেষ, ধামাকা ধামাকার শেষ নাই তো, নতুন গাড়ি তো, যা নতুন কি নতুন যা নতুন কিনবা আসছে মাথায় নিয়ে তোর দা।
একবারে নিউ দিয়ে এটা, একবারে নতুন গাড়ি এটা, মাথায় নষ্ট মামা। আমি কৃষক বললাম আজকে কৃষক, যা বেটা।
হ্যাঁ এই যে Discover hundred ten, hundred ten সিসির গাড়ি, হান্ড্রেড টেন বাইশের মডেল, শোরুম পেপার অবস্থায় আছে।